Village thali রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভেন্ডি ভাপা করব। দেখুন, ছোট ছোট কচি কচি ভেন্ডি গোটা গোটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভেন্ডি ভাপা করার জন্য যে মশলাটা লাগবে, এখানে নিয়েছি 3টে শুকনো লঙ্কা, সাদা সর্ষে, দুটো কাজু, একটু পোস্ত, একটু চারমগজ। এগুলোকে একসাথে আমি বেটে নেব।
রং পিচকিরি কেনা এত ভিড় দুপুরের কাছে, সেটা আর হলো না। আরে এইদিকে যাও,
ঢেঁড়সটা মেখে বসাবো। বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এবার দেবো স্বাদ মতো লবণ, হলুদ,
একটা দাড়ি কাটার একটা বক্স দিবি।
টমেটো কুচি, 1 চামচ টক দই, তেল।
চারা কিনে নিয়েছো মা? সুদীপকে বল একটা নতুন 20 টাকা বান্ডিল কিনে নিয়েছো, বা রবিবার পর্যন্ত দিয়ে যাও।
ম্যারিনেট করা ঢেঁড়সটা এবার আমি দিয়ে দেবো।
আমার বাবা,
মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো,
আমার বাবা প্রিয়।
চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে জাল দেবো।
আর একটু ঢাকা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার একটু চিনি দিয়ে দেবো। বন্ধুরা, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তেলটা দেখা। বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব।